আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আজকে আপনারারে দেখাইমু সিলেটি হুটকি চাটনি, হুটকি চাটনি কইন, কেউ শুটকি কইন, আমরা শুটকি চাটনি কই। আমি কিতা দি বানাইলাম দেখাই, কান্দা তাই না একটু দেখাই। এটা হইলো আলু, আলু দিয়া আলুরে ভাজমু। এটা অলরেডি সিদ্ধ কইরা রাখিলিছি, লবণ, শুটকি, পিঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আপনারার লগে শেয়ার করমু, দেখবা। গরম অই গেলে সামান্য একটু তেল দিমু। তেল দিলে চাটনিটা বহুত দিন থাকে। পেঁয়াজ, এখন পেঁয়াজ দিলে রসুন আর কাঁচামরিচ। সামান্য একটু লবণ দিলাম, লবণ দিলে সিজি দিব সকাল। এলাখান ফুটতে অইব, সিজতে অইব, ফুটতে অইব। আলু আর একবার বয়েল দিছি। আলুর কি অবস্থা দেখি এখন। উল্টাই দিলাম। স্লো গ্যাসে অইতে অইব, বেশি আগুন দিলে আবার সিজতো না, না সিজলে তো ভালা লাগতো না। সবাই দি হুটকি অইর, ফয়েল দি গুইরা দিছি। অই গেছে লাগে। ফয়েল দি গুইরা দিছিলাম। সিজতে অইব আর কি, যতটুকু সিজা লাগে, নাহলে একটা গন্ধ করে না, ভালা গন্ধ করে না। পেঁয়াজের একটা গন্ধ লইলে অন্য কিছুর মাঝে, ওটার মাঝে কুটমু। এখন হুটকিটা ভাজি দিমু। হুটকিটা আমি ফয়েলর মাঝে দিয়া ভাজমু, ভালা করি সিদ্ধ অইব। আর ওটার মাঝে গন্ধ লাগতো না, হুটকির গন্ধ ছুটানি বাক্কা কষ্ট। তার লাগি ওলাখান দিলে বয়েল অয় ভালা।
আলুর কিতা অবস্থা দেখি, এখন অই গেছে নি? আগে তো অই গেছে, সিজি গেছে। তা থোড়া শক্ত রইছে আর শক্ত অই গেছে। ওলাখান ভাজা লাগে। আমার আলু অই গেছে, কাঁচামরিচ পেঁয়াজ দিতে অই গেছে। এখন খালি হুটকিটা অইতো, হুটকি অই গেলে শেষ। এখন অলরেডি উল্টে দিছে, এখন আর একবার উল্টাই দিই। হুটকিও লাগে অই গেছে, ঘ্রাণ বার অইছে। ওলাখান দিলে কি ধরি ফ্রাই প্যানও লাগে না বেশি, দুই তিনবার ধুইলে গন্ধ থাকে না, নাইলে তো গন্ধ থাকে, গন্ধ ছুটতে চায় না। হুটকির তো গন্ধ পাক্কা স্ট্রং না নি। দেখি এখন খুললে কিতা অবস্থা। দেখা যায় না কেননা পুরা বালা বালা করি হয়। এখন আরবার গুইটা দিলে। হুটকি অই গেছে বা ড্রাই অই গেছে। এখন আমি লামাই দিমু, বা আস্তে আস্তে লামাইতাম অইব, ছুটাইতাম অইব আস্তে আস্তে। আমি আপনারারে পরে দেখাইরাম। অই গেছে দেখ হুটকি। থোড়া রইছে বা থোড়া পানি দিলে উঠি যাব। দেখো তো হুটকি তুলি লিছে, যতটুকু পারছে করছে বা নিচ দেখাই একটুকু পড়ছে না। না নাকি বালা, গন্ধটা কি যায় না, ওটার লাগি ওলান করলে বালা। লবণ দিলাম, আগে দিছিলাম পেঁয়াজের লবণ, এখন আমরা যেলাখান খাই অতটুক দিমু, আমরা বেশি লবণ খাই না, ঠিক আছে, আমরা লাগে। রইল একটা দিলাম মরিচ সিদ্ধ করা আছে। ব্লেন্ডার দি কুটমু, কুটিয়ার পরে দেখাইলাম আপনাদের। শুটকি ভর্তা কিরকম হইছে, দেখতে তো সুন্দরও লাগে, হইছে সুন্দর হইছে। ফাটা হইলে আরো ভালো হইল নে, ফিসা করলে আরো সুন্দর হইল নে। তো আমরার কাছে তো ফাটা নাই।